হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অবশ্যই আশা করি সবাই অসংখ্য ভালো থাকেন। আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে ভিডিওর মাধ্যমে হচ্ছে আপনারা একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন প্রচুর পরিমাণে ওয়ান পিস। হ্যাঁ, আজকের ভিডিওতে প্রচুর পরিমাণে ওয়ান পিস আপনাদেরকে দেখিয়ে দিব আর দিয়ে দিব ওয়ান পিসের গোপন সন্ধানটা, কোন জায়গা থেকে হচ্ছে আপনারা পাচ্ছেন এই চমৎকার ওয়ান পিসগুলো। একদমই রিজনেবল প্রাইসে থাকতেছে ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার ওয়ান পিসগুলো। দেখেন কি সুন্দর ওয়ান পিসের কালেকশনগুলো হচ্ছে আজকে নিয়ে চলে আসছি আপনাদের সবার জন্য। প্রতিটা ওয়ান পিস থাকবে 50 ইঞ্চি লং, আর প্রতিটা ওয়ান পিস হচ্ছে খুব সুন্দর স্লিপ থাকবে, ডিজিটাল প্রিন্ট থাকবে। হ্যাঁ, 100% কটন থাকবে আমাদের এই চমৎকার ওয়ান পিসগুলো। মাত্র 100 টাকায় পাচ্ছেন আপনারা এই সুন্দর ওয়ান পিসগুলো। হ্যাঁ, যারা হচ্ছে আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন। শপটা ভিজিট করে আপনারা এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো নিতে পারেন। আপনার পছন্দের ওয়ান পিসটা চাইলে আপনি স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে পাঠিয়ে দিয়ে অনলাইনে অর্ডারটা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এছাড়াও যারা চাচ্ছেন যে আপু আমরা তো ব্যবসা করি না, আমরা নিজে ব্যবহারের জন্য নিতে চাই, তারা কিন্তু অবশ্যই হোম ডেলিভারিও নিতে পারবেন এই চমৎকার ওয়ান পিসগুলো। হোম ডেলিভারির ক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু ভিন্ন আসবে। হ্যাঁ, দেখেন এই চমৎকার ওয়ান পিসগুলো মাত্র 100 টাকায় দিচ্ছি। কি সুন্দর কালার ডিজাইনে আসছে আমাদের ওয়ান পিসের কালেকশনগুলো। প্রচুর পরিমাণে ওয়ান পিস কিন্তু চলে আসছে, মাত্র 100 টাকায় পাচ্ছেন। অনেকে হচ্ছে আপুকে অনেকবার নক দিয়েছেন, আপু ওয়ান পিসের ভিডিও, ওয়ান পিসের ভিডিও চাই, আমাদের প্রচুর পরিমাণ ওয়ান পিস প্রয়োজন, আমরা যেহেতু ব্যবসা করি। অনেকে কিন্তু শুধু ওয়ান পিসের ব্যবসাটাই করেন, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা খুবই উপযোগী। মাত্র 100 টাকায় পেয়ে যাচ্ছেন এই ডিজিটাল প্রিন্ট করা ওয়ান পিসগুলো। হ্যাঁ, মাত্র 100 টাকায় পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্ট করা ওয়ান পিসগুলো। দেখেন কি সুন্দর ওয়ান পিসগুলো আমরা দিচ্ছি। আর অন্য কোথাও থেকে আপনারা হচ্ছে এরকম প্রাইসে ওয়ান পিসগুলো পাবেন না, আমাদের কাছ থেকে আপনারা পাবেন একদম আপু হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিচ্ছি এই সুন্দর ওয়ান পিসগুলা। প্রতিটা ওয়ান পিসের ডিজাইন প্রিন্ট এত সুন্দর, দেখেন আপু দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা অনেক ভালো মানের ওয়ান পিসগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে। 100 টাকায় একটা জামা পেয়ে যাচ্ছেন, যেখানে এক গজ কাপড়ের দামও হচ্ছে 150-200 টাকা গজের কাপড়ও আমরা নিজেদের জন্য ব্যবহার করি। আর ওই ক্ষেত্রে ওয়ান পিসটাই দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 100 টাকায়। হ্যাঁ, অনলি 100 টাকায় পাচ্ছেন এই চমৎকার ডিজিটাল প্রিন্ট করা হচ্ছে এই সুন্দর ওয়ান পিসগুলো। দেখেন কি চমৎকার ওয়ান পিসগুলো থাকতেছে আজকের ভিডিওতে। যারা হচ্ছে আমাদের চ্যানেলে একদমই নতুন তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। যারা হচ্ছে আমাদের শপটা ভিজিট করতে চান তারা অবশ্যই শপটা ভিজিট করতে চলে আসবেন। নরসিংদী শেখেরচর বাবুরহাট মাঝের বাস স্ট্যান্ড মাইকো ট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ডে। দেখেন এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো আপনারা একদমই সাশ্রয়ী প্রাইসে নিয়ে নিতে পারবেন।
সো এবারের মতো হচ্ছে আপু ভিডিওটা থেকে বিদায় নিব। অবশ্যই নেক্সট ভিডিওতে আবারও আসবো। দেখেন আমাদের কিন্তু প্রচুর পরিমাণে ওয়ান পিস রয়েছে, হ্যাঁ, একদমই হচ্ছে তাক ভর্তি, হ্যাঁ, বান্ডিল আকারে আপনারা চাইলে এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো নিয়ে নিতে পারবেন। যারা যেভাবে নিতে খুশি তারা সেভাবেই নিতে পারবেন আমাদের কাছ থেকে ওয়ান পিসগুলো। আজকের মতো আপু বিদায় নিয়ে বললাম, নেক্সট ভিডিওতে আবারও আসবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, গুড বাই।